অফার প্রাইজে বেডরুম সেট। এখানে দেখতে পাচ্ছেন ছয় ফিটের খাট, একটি সাইড বক্স, তারপর একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল, তারপরে একটি দেখতে পাচ্ছেন একটি ফ্যামিলি সাইজ একটি ওয়ার্ডরোব, তারপরে দেখতে পাচ্ছেন তিন পাল্লার একটি আলমিরা, তারপরে দেখতে পাচ্ছেন চার পাল্লার একটি সুকেস, তার সাথে পাচ্ছেন অফার প্রাইসে পাচ্ছেন একটি two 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 one five সিটের সোফা। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ম্যাটের চাদর বালিশটা অবশ্যই থাকতেছে। বংশাল থেকে আমাদের এক আপু এসে দেখে আমাদের শোরুমটা ভিজিট করে আমাদের কাছ থেকে এই জার্মানি বেডরুম সেটটা নিয়ে গেছেন। উনি আমাদের কাছে অর্ডার কনফার্ম করে ইনশাল্লাহ। যারাই নিতে চান চলে আসবেন রুমিস লাক্সারি ফার্নিচার। রুমিস লাক্সারি আসার ঠিকানা ঢাকা উত্তর আজমপুর শাহ কবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রুমিস লাক্সারি।
আপনাদের ভিডিও দেখছি, ভিডিওতে যেমন দেখছি আপনাদের আপনাদের ব্যবহার বাস্তব তেমনই, তাই আপনাদের কাছে আসা। এখন আমাদের ফার্নিচার অর্ডার দিচ্ছি, কিছু কাস্টমাইজ করে দিচ্ছেন, সেটা তো কোনো এক্সট্রা বাজেট ধরে না। ভাইয়া খুবই ভালো, আমাদের অনেক কিছু স্যাক্রিফাইস করছে, আমার অনেক কিছু এক্সট্রা এক্সট্রা করানোর কথা ছিল, সেগুলো ভাইয়া রাজি হয়েছে। সুন্দর সুন্দর বিছানা চাদর দিবে, তারপর এক পিস খাটের সাথে বালিশ দিবে, ম্যাট্রেস দিবে, এবং আপনার কিছু করাই থাকলে কাস্টমাইজ করা সেটাও ভাইয়া করে দিবে। আপনাদের যাদের যাদের নেওয়ার ইচ্ছা আছে রমিজ লাক্সারি ফার্নিচারে আসতে পারেন।
হ্যাঁ, আমি যে আপনার
আর গুগল ম্যাপে ভাইয়াদের লোকেশন দেওয়া আছে।
জি আপনারা যেন আসছেন অনেক দূর থেকে, আমরা যেন আপনার যেন আপনার দেখাইছি সবকিছু দেখাইছি, আমরা আপনাদের কেমন দিতে পারছি আর যা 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 বলছি তা সেম টু সেম তো অবশ্যই পাইছেন।
হ্যাঁ, আমরা পুরান ঢাকা বংশ থেকে আসছি। সেম সেম না, সব সেম সেমই আছে, সেম সেমই আছে।
হ্যাঁ,
কম প্রাইজের অফার আছে, আমার ভিডিওতে করা আছে।
আর আমরা আপনাকে বলছি এই যে আমরা ফুল এমডিএফ দিয়ে কাজ করি, ফুল গর্জন দিয়ে কাজ করি, সঠিক ইনশাল্লাহ।
আর হ্যাঁ, আমাদের এই যে ওই যে অনেকে বলবেন যে করাইছে, আমাদের লেদারও চয়েস করেছে, কোনো মানে ডুপ্লিকেট কোনো নাই, ফেকও নেই।
হ্যাঁ, উনি লেদারটা দেখে আমারটা চয়েস করছে ইনশাল্লাহ। আর আমাদের কাছে অনেক কাপড় আছে,
বংশাল পুরান ঢাকা থেকে,
বংশাল পুরান ঢাকা থেকে আসছে। উনি এসে দেখে আমাদের জার্মানি যে বেডরুম সেটটা ইনশাল্লাহ এটা আমাদের বাংলাদেশের সর্ব ভাইরাল একটা সেট। ইনশাল্লাহ সবাই আসবেন, সবাই আমাদের শোরুমটা ভিজিট করবেন।
যুব লাইফস্টাইল কেক এন্ড ফুড আমার একটা পেজ আছে,
হ্যাঁ, ওনার ওনার পেজটা ফ্লো করে দিবেন। আর আমাদের আমাদের সেটগুলো যাদের পছন্দ লাগে আমাদের কাছে সরাসরি ইনশাল্লাহ এসে দেখে ইনশাল্লাহ আপনার কাস্টমাইজ করে ইনশাল্লাহ নিতে পারবেন। উনিও আমাদের কাছ থেকে এসে আমাদের বেডরুম সেটটা কাস্টমাইজ করে নিছে। এই যে দেখেন উনি এক লাখ তিরিশ হাজার টাকার প্যাকেজটা উনি লেবার চার্জ সহকারে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে আমাদের কাছ থেকে অর্ডারটা দিছে। ওনার গাড়ি ভাড়া আমরা ফ্রি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের জার্মানি বেডরুম হাজার টাকা দিছে। এই যে দেখেন দশ হাজার টাকা দিছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। উনি অ্যাডভান্স করে দিছে দশ হাজার টাকা। আমরা অর্ডারটা কনফার্ম করছি। আর তারিখটা আমরা দিয়ে দিচ্ছি, কত তারিখে নেবেন, এক সপ্তাহ সময় দিতে হবে। এক সপ্তাহ, আজকের তারিখ হচ্ছে এগারো তারিখ, তাহলে তুমি আঠারো তারিখে, উনিশ তারিখে দিয়ে তো উনিশ তারিখে দিয়ে তো আমরা যে আপনাদেরকে ভালো ভালো মানে দিচ্ছি, এটা তো অবশ্যই আমরা সরাসরি বুঝতে পারছেন।
এগারোটা।
আমরা যে আপনাদের ম্যাট্রেস ফ্রি দিচ্ছি, তারপর গাড়ি বিছনার চাদর ফ্রি দিচ্ছি, গাড়ি গাড়ি ভাড়া ফ্রি দিচ্ছি।
বিছানা চাদর ফ্রি দিচ্ছেন, ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন।
ইনশাল্লাহ আপনারা লেবার চার্জটা আপনাদের বহন করছেন পাঁচ হাজার টাকা, পাঁচতলা উঠাবেন, লেবার চার্জ পাঁচ হাজার টাকা দিচ্ছেন। ইনশাল্লাহ আমরা আপনারা সুনামের সাথে
এখন আপনাদের সাথে যুক্ত হয়েছি, ইনশাল্লাহ সবকিছু আপনাদের থেকেই নিব।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখে উনি সরাসরি আমাদের শোরুমে আসছে।
না
আপু, আমরা যেটা আপনাদেরকে ভালো মানের বেডরুম সেট গুলা দিচ্ছি, ইনশাল্লাহ আপনি দেখে আপনি কি সন্তুষ্ট হয়েছেন নাকি সন্তুষ্ট হন নাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ, না আমি অনেক খুশি, আমি যেমন চাচ্ছি এবং কাস্টমাইজ করে যে আমাকে দিচ্ছেন,
হ্যাঁ, আর আমরা যেন বলছি সম্পূর্ণ ফুল এমডিএফ দিয়ে, সরাসরি তো অবশ্যই যে দেখতে পাচ্ছেন আমরা যেন ফুল এমডিএফ দিয়ে কাজ করছি ইনশাল্লাহ।
মানে আপনি কোনো আপনি কোনো বিরক্ত হন নাই, বলছেন যে না আপু আপনি যেমন চাবেন তেমন।
জি
আবার আমাদের এক্সট্রা ডয়ের ডয়ে চাচ্ছি, বলছি যে হ্যাঁ করে দেওয়া যাবে, কোনো এক্সট্রা আপনি বাজেটও ধরেন নাই, বলতে চাচ্ছে এই প্যাকেজের মধ্যেই করে দিচ্ছে।
হ্যাঁ, যা যা বলছেন আমি সেম টু সেম দিছি। জি জি
এখন আপনি যারা যাদের নেওয়ার ইচ্ছা আছে রমিজ ফার্নিচার লাক্সারিতে চলে আসেন। আর ভাইয়া খুবই ভালো, ভাইয়া যেমন ভিডিওতে বাস্তবও তেমন, কারণ ভাইয়া বলছে যে আমি যেটা অফার দিব সেই অফারই, ওর মধ্যে আপনারা কিছু কাস্টমাইজ করে নিতে পারেন, কারণ ভাইয়ার কোনো সমস্যা নেই, কাস্টমাইজ করে দিতে পারবেন।
জি সমস্যা আমি কাস্টমারের কথা মানে যেটা আসবে খরচ আমি ওইটা কিছু ধরবো, আর অনেকটা আমি খরচ ধরবো, ছাড়ও দিয়ে দিই, ঠিক আছে।
আবার কোনোটাই ছাড়ও দিয়ে দিচ্ছে ভাইয়া।
আর আমাদের সামনে বেডরুম সেট আসতেছে, রমাদান বেডরুম সেট, সামনে রমজান মাসের উপলক্ষে রমাদান এই বাবুর নামে ফেসবুক পেজ খোলা আছে, পেজটার নামটা একটু বলে দেন।
দাও, এই যে পাখি যুব lifestyle cake and food
এই যে এই বেডরুম সেটটা আসতেছে রমাদান বেডরুম সেট রমজান মাসে, ঠিক আছে।
পেজে যুক্ত থাকেন, দেখতে পারবেন।
আপনারা সবাই রমাদান বেডরুম সেটটা আপনার নেওয়ার জন্য সবাই প্রস্তুত থাকবেন, কারণ রমজান মাসে তো আমরা চাঁদের জন্য অপেক্ষা থাকি, আপনারা ঘরে চাঁদ নিয়ে যাবেন। এখানে নাম দিচ্ছি রমাদান বেডরুম সেট। এই যে এটা টাচ মেরুন, ঠিক আছে, তিনটা কালার হবে, ঠিক আছে। এখানে আমরা তারাটা দেই নাই, এখানে গোল কালার ডিজাইনটা দিছি। আমাদের ডিজাইনটা হচ্ছে গোল কালার, এই ডিজাইনটার কারণে আমরা এই জায়গাটা গোল দিছি, এটা সম্পূর্ণ চাঁদ করে দিছি, ঠিক আছে।
মানে এটা কিন্তু সম্পূর্ণ চাঁদ করা,
রমজান মাসে তো আমরা চাঁদের মুসলমান যারা, আমরা সবাই এটা আমরা
আর এটা এটা তারা জানি তো কিছু, এটা ফুল চাঁদ, ওটা হলো হাফ চাঁদ, এটা হলো ফুল চাঁদ।
হ্যাঁ ফুল চাঁদ, এটা দেখেন গোল ফুল চাঁদ, ঠিক আছে। সবাই আসবেন রমাদান বেডরুম। আর যারা আমাদের শোরুমে সরাসরি আসতে চান, ঢাকা উত্তর আজমপুর শাহকবির মাজার রোড আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রমিজ লাক্সারি ফার্নিচার। গুগল ম্যাপে সার্চ দিবেন রমিজ লাক্সারি ফার্নিচার দিয়ে আমাদের লোকেশন ইনশাল্লাহ সরাসরি পেয়ে যাবেন। আর যারা আমাদের কাছে অর্ডার করতে কনফার্ম করতে চান, অল বিশ্বের থেকে যে কোনো রাষ্ট্র থেকে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন বিকাশের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে। আমাদের কাছ থেকে মাত্র জাস্ট পাঁচ হাজার টাকা অর্ডার কনফার্ম করতে পারেন। আর আজকে আমাদের আপু উনি আমাদের কাছে অর্ডার দিয়ে উনি দশ হাজার টাকা অ্যাডভান্স করছেন, দশ হাজার টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করছেন। আমাদের বেডরুম সেটটা হচ্ছে এই যে দেখেন জার্মানি বেডরুম সেট, এই যে দেখেন জার্মানি বেডরুম সেট উনি আমাদের কাছে অর্ডার করছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, লেবার চার্জ সহকারে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, দশ হাজার টাকা দিচ্ছে, আর এক লক্ষ পঁচিশ হাজার টাকা ওনার দিবে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আমরা অন্য অন্য ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।